এনসিপির যে পোলাপান, তারা তো জামাতের রাজনীতি জানে না, ইতিহাস জানে না, জামাতের মানে রাজনীতি তারা বোঝে না। জামাতের সাথে ঐক্য হয়েছিল জাতীয় পার্টি, আজকে কন্ডম হয়ে গেছে। জামাতের সাথে এই বিএনপি ঐক্য হয়ে আজকে 16 বছর মানে ক্ষমতার বাইরে থাকতে হয়েছে। জামাতের সাথে যারাই ঐক্য করেছে সেই ব্যক্তিটাই বাংলাদেশের জনপ্রিয়তা থেকে নষ্ট হয়েছে। কারণ জামাত একটা প্রোপাগান্ডা টিম, জামাত একটি মানে ওই সন্ত্রাসী সংগঠন, যার এখানে ধর্ম অন্ধদেরকে দিয়ে জামাত শব্দ, এই শব্দটির আরবি অক্ষর মানে উচ্চারণ কি, এটা কি জামাতের আমির সাহেব বলতে পারবে? জামাত মানেই কি মানে মুসলমান? জামাত হচ্ছে, যদি আমরা মানে ব্যাকরণ ধরি, তো জামাত হচ্ছে এক জায়গায় কয়েকজন মানুষ দাঁড়ানো, জমায়েত হওয়া। তো জমায়েত হওয়া মানে ইসলাম না, সেখানে চোর বাটপারও জমায়েত হতে পারে। তো কাজেই বাংলাদেশের ইতিহাসে জামাত যেভাবে মানে ৭১ যোদ্ধাকে আপনার মানে অবমাননা করেছে, জুলাই যোদ্ধাকে যেভাবে জামাত শিবিররা যেভাবে মানে জুলাই ঐক্যকে নষ্ট করেছে, জুলাই যে আমাদের প্রত্যাশা ছিল সেই প্রত্যাশাকে যেভাবে পাকিস্তানি মানে ষড়যন্ত্রের মাধ্যমে আজকে দেশটাকে পুনরায় পাকিস্তান বানানোর ষড়যন্ত্রে জামাত বেঁধে উঠেছে, তাতে করে বাংলাদেশের মাটিতে জামাত চিরতরে নিষিদ্ধ হওয়া, এটি আওয়ামী লীগের পাশাপাশি জামাতও চিরতরে নিষিদ্ধ হওয়া, এটি জাতির একটি মানে ইচ্ছা এবং আকাঙ্ক্ষা।